যে অধিকার সেটা তৃণমূলের কিছু তোলাবাজ নেতাকে দিয়ে তারা ম্যানেজ করে হাজার হাজার কোটি টাকা এই সাধারণ সহজ সরল শ্রমজীবীর মাথার উপর দিয়ে এই তৃণমূল নামক সরকারটা খেয়ে নিচ্ছে আর কোম্পানিগুলো ফুলে ফেপে উঠছে। তাই আপনাদের বলবো, এই অব্যবস্থার থেকে পরিত্রাণ যদি পেতে চান, এই সরকারটাকে আমাদের চেঞ্জ করতে হবে, এই অপদার্থ লেবার মিনিস্টারটাকে আমাদের চেঞ্জ করতে হবে, নতুন লেবার মিনিস্টার তৈরি করতে হবে। যে লেবার মিনিস্টার লেবারদের জন্য, শ্রমিকদের জন্য ভাববে, আপনার আমার জন্য ভাববে, তার কাজটাই হচ্ছে এই লেবারদের ভালো থাকা, ভালো রাখা, সেইটাই সে ভাববে। আমার কাছে খবর আছে, আপনারা হকের প্রাপ্য মজুরি আপনারা পান না। আট ঘন্টার বদলে রোজ হিসাবে আপনাদের কাজ করাই না, চার ঘন্টা পাঁচ ঘন্টা কাজ করে একটা কিছু টাকা আপনাদের হাতে ধরিয়ে দেওয়া হয়। পাঁচ দিন খুব বেশি হলে কাজ হচ্ছে, ছ দিনও কাজ হয় না। এই দুরবস্থার মধ্য দিয়ে আপনারা জীবন যাপন করছেন। পিএফ থেকে শুরু করে আর বাকি যে ফ্যাসিলিটি পাওয়া দরকার আপনাদের দেওয়া হচ্ছে না। জরি শিল্পের সাথে যারা যুক্ত তারা কম, একটা সময় ছিল মেহনত যতটা করেছে, যা ইনকাম করেছে, আজকের ডেটে শ্রম বেশি দিচ্ছে, মজুরি কম পাচ্ছে। এই ভয়ঙ্কর দুরবস্থার মধ্য দিয়ে বাউড়িয়া এই এলাকার মানুষের জীবন যাপন হচ্ছে। তাই তো ভাই, আপনাদের যাদের সমস্যা একটু হাত তুলে দেখান তো। দূরে যারা আছেন হাতটা তুলে রাখুন, একটু হাতটা তুলে রাখুন, হাতটা তুলে রাখুন। আপনাদের সবার এই সমস্যা, এই সমস্যার জন্য দায়ী কে? হাতটা তুলুন একটু, কে দায়ী? কে দায়ী? আমি মমতা ব্যানার্জিকে একা দায়ী করব না, এই সমস্যার জন্য দায়ী আমরাও। এই সমস্যা না হয় তার জন্য একটা সরকার তৈরি করেছেন আপনারাই। সেই সরকারের হাতে পাঁচ বছর সময় থাকে, পাঁচ বছরের জন্য প্রতি পাঁচ বছর ছাড়া ছাড়া আমরা সরকার তৈরির আমাদের অপশন আসে, আমরা সরকার তৈরি করতে পারি, এটা সংবিধান আমাকে আপনাকে সেই পাওয়ারটা দিয়েছে। কিন্তু সরকার আপনি ভুল তৈরি করেছেন, ভুল লোককে আপনি নির্বাচিত করেছেন, ফলে আপনার দুরবস্থার কথা তারা কোনোদিন ভাববে না। সেই জন্য সরকারের যিনি প্রধান আছেন মমতা ব্যানার্জি যতটা দায়ী, কোনো অংশে কম দায়ী ভোটাররাও নয়। আমি আপনাদের বলছি, খারাপ কথাই খারাপভাবে আমার কথাটা নেবেন না, আমি ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেব যে আপনাদেরকে কেন আমি দায়ী করলাম। আপনারা বলুন, আপনি আজকে এখানে কি শিল্প এটা? আর একটা জুট। জুট মিলে আপনি কাজ করছেন, আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনার সাম্মানিক আপনার পাওয়া দরকার ছিল, ক্যাটাগরি অনুযায়ী আপনার কাজের মূল্যায়ন হওয়া দরকার ছিল। আপনি যদি স্কিল লেবার হন আপনি এই টাকা পাবেন, আনস্কিল হলে আপনি এ টাকা পাবেন, বা আপনি টেকনিশিয়ান ডিপার্টমেন্টে থাকলে আপনার এটা থাকবে। আপনি শুধু মাল তুলে নিয়ে এসে গোদামে ফেলছেন, মানে ক্যাটাগরি অনুযায়ী আপনার মজুরিটাকে বিন্যাস করা দরকার, সেটা হয়নি। এটা করার দায়িত্ব কার? নিশ্চিতভাবে নওশাদ সিদ্দিকীর নয়, এটা করার দায়িত্ব হচ্ছে সরকারের। সরকার এই কাজটা যাতে সঠিকভাবে করতে পারে সেই জন্য সরকার একটা বিভাগ আলাদা করে দিয়েছে, লেবার বিভাগ, লেবার ডিপার্টমেন্ট, লেবার মিনিস্টার। এই লেবার ডিপার্টমেন্টের মিনিস্টারের মাইনে হচ্ছে দেড় লক্ষ টাকা। আপনারাই জরি শিল্পের সাথে যারা যুক্ত, আমি আপনি প্রত্যেকের ট্যাক্সের টাকা দিয়ে দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে মাননীয় সম্মানীয় মলয় ঘটক মহাশয়কে দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে আপনার আমার লেবার মিনিস্টার তৈরি করলাম। এবার হচ্ছে কথা, শুধু লেবার মিনিস্টার নয়, ওখানে সচিব আছে, সচিব এক্সাম দিয়ে সে জায়গায় পৌঁছেছে। সচিব কাজ করবেন, কাজের মধ্যে ভুলভ্রান্তি হচ্ছে কি হচ্ছে না, সঠিক হচ্ছে কি বেঠিক হচ্ছে, এটাকে দেখার জন্যই আপনি আমি ভোট দিয়ে একটা লেবার মন্ত্রী তৈরি করলাম, শ্রম মন্ত্রী আপনি আমি তৈরি করলাম শ্রম দপ্তরের কাজ কাম দেখার জন্য। এবার আপনারা বলুন, যাকে মন্ত্রী হিসাবে তৈরি করলেন, আপনার মাস গেলে আপনি ট্যাক্সের টাকা দিলেন, দেড় লক্ষ টাকা করে দিচ্ছেন, তিনার মাইনে পাচ্ছে, তিনি কি আপনার আমার কাজটা দেখছে ঠিকঠাক? ভুল লক্ষ্যে আমরা মন্ত্রীর চেয়ারে বসেছি, ভুল লক্ষ্যে আমরা সরকার পরিচালনার দায়িত্ব দিয়েছি, ভুল লক্ষ্যে যেহেতু সরকার পরিচালনার দায়িত্ব দিয়েছি, সেই জন্য বাউরিয়ার জুট মিলের ওই শ্রমজীবী মানুষটার জন্য কথা বলছে না। দু হাজার চব্বিশ সালে ত্রিপাক্ষিক আলোচনার ফলে যেটা একটা সুরাহা হয়েছিল, একটা ডিসিশন হয়েছিল ত্রিপাক্ষিক আলোচনার পরে, এখনো পর্যন্ত এটা দু হাজার ছাব্বিশ চলছে, এখনো পর্যন্ত ইমপ্লিমেন্ট হলো না। ইমপ্লিমেন্ট করানোর জন্যই আমরা একটা পদ তৈরি করেছি, সেই পদটার নাম হচ্ছে সরকার। সেই পদের একটা উপপদ তৈরি করেছি, তার নাম হচ্ছে শ্রম দপ্তর, লেবার ডিপার্টমেন্ট, লেবার মিনিস্টার। সেই লেবার মিনিস্টারকে দেড় লক্ষ টাকা করে পার মান্থ আমরা দিচ্ছি। দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশ এর মধ্যিখানে গঙ্গা দিয়ে অনেক পানি বয়ে গেলেও এখনো পর্যন্ত অপদার্থ ব্যর্থ লেবার মন্ত্রীর জন্য এখানে জুট মিলের ওয়ার্কার্সরা তাদের সঠিক মূল্যায়ন হচ্ছে না, মজুরির দাম পাচ্ছে না। তাই আপনাদের বলবো, এখন গেট বন্ধ করে প্রতিবাদ করলে আবার ওখান থেকে থ্রেট আসছে যে অধিকার সেটা তৃণমূলের কিছু তোলাবাজ নেতাকে দিয়ে তারা ম্যানেজ করে হাজার হাজার কোটি টাকা এই সাধারণ সহজ সরল শ্রমজীবীর মাথার উপর দিয়ে এই তৃণমূল নামক সরকারটা খেয়ে নিচ্ছে আর কোম্পানিগুলো ফুলে ফেপে উঠছে। তাই আপনাদের বলবো, এই অব্যবস্থার থেকে পরিত্রাণ যদি পেতে চান, এই সরকারটাকে আমাদের চেঞ্জ করতে হবে, এই অপদার্থ লেবার মিনিস্টারটাকে আমাদের চেঞ্জ করতে হবে, নতুন লেবার মিনিস্টার তৈরি করতে হবে। যে লেবার মিনিস্টার লেবারদের জন্য, শ্রমিকদের জন্য ভাববে, আপনার আমার জন্য ভাববে, তার কাজটাই হচ্ছে এই লেবারদের ভালো থাকা, ভালো রাখা, সেইটাই সে ভাববে। জরি শিল্পের সাথে যারা যুক্ত, আমি পশ্চিম বাংলার বিধানসভায় প্রশ্ন জমা করেছি, এখনো এদের উত্তর দেওয়ার মতো সময় হয়ে ওঠেনি। কি প্রশ্ন করেছি এক্স্যাক্ট বলা যায় না, কারণ যতক্ষণ না পর্যন্ত হাউসে ওটা প্লেস হচ্ছে ওটা বলতে পারবো না। কিন্তু আপনাদের বলে রাখি, আমি যেই মর্মে প্রশ্ন করেছি আমার প্রশ্নের উত্তরটা এটাই আসতো যে হাওড়া জেলাতে, উলুবেড়িয়াতে, বাউরিয়াতে কত জরি শ্রমিক আছে, গঙ্গার এপার ওপারে কত জরি জমি জরি শ্রমিক আছে, কত দর্জি শ্রমিক আছে, এর তথ্যটা উঠে আসতো। আমার মনে হয় অপদার্থ লেবার মিনিস্টারের কাছে সরকারের নামে যে সার্কাস চালাচ্ছে এই মমতা ব্যানার্জি, ইনাদের কাছে এই তথ্য নাই। এই বাউরিয়াতে, হাওড়া জেলাতে, সাঁকরাইলে, পাঁচলায়, আপ টু আপনার শ্যামপুর পর্যন্ত গঙ্গার এপারে কত মানুষ দড়ি জরি শিল্পের সাথে যুক্ত আছে, এই তথ্যটা হয়তো ওদের কাছে নাই। সেই জন্য আমার প্রশ্নের এখনো উত্তর তারা দিতে চায়নি। তাই আপনাদের বলবো, যে এমন সরকারকে আপনারা তৈরি করেছেন, যে সরকার আপনার ভালো থাকা তো দূরের কথা, আপনাকে আরো শোষণ করছে, আপনাকে আরো বেশি খাটিয়ে নিচ্ছে। সরকার হবে মানুষের সরকার, সরকার হবে শ্রমিকদের পক্ষ থাকবে, সরকার হবে জরি শ্রমিকদের পাশে থাকার জন্য, সরকার হবে ইন্ডাস্ট্রিয়াল মালিকদের চাটুকারিতা করার জন্য নয়। খোঁজ নিয়ে দেখুন, মালিকগুলোর সাথে রাতের অন্ধকারে বসে সেটিং করে নিচ্ছে, আর দিনের আলোতে ওই সেটিং এর প্রভাব আপনার আমার মতো সহজ সরল শ্রমিকদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। তাই এই শ্রমিক ভাইদের বলবো, আপনাদের ভোট ছাড়া সরকার তৈরি হবে না। আপনারা সঠিক জায়গায় যদি ভোট দিয়ে নতুন সরকার তৈরি করতে পারেন, নতুন শ্রমমন্ত্রী তৈরি করতে পারেন, সেই শ্রমমন্ত্রীর কাজ হবে কেরলকে ফলো করা, কর্ণাটকাকে ফলো করা, যে সমস্ত রাজ্য এগিয়ে আছে সেই সমস্ত রাজ্যকে ফলো করে যে স্কিল লেবারদের পশ্চিম বাংলায় সাড়ে চারশো টাকা রোজ কিছুই নয়, এটা বন্ধ করে কেরলের মতো সাড়ে সাতশো সাড়ে আটশো টাকা রোজের ব্যবস্থা করবে, সেই সরকারকে আপনারা নিয়ে আসুন।
কি বলছি বুঝতে পারছেন? দোষ আমি আপনাদেরও দেবো। আপনি লাগিয়ে খাবার ইচ্ছা করছেন আম, লাগাচ্ছেন জাম। জাম গাছ লাগিয়ে আম কি খাওয়া যাবে? দিলেন চোরেদের হাতে দায়িত্ব তুলে। ওই চোরেরা তো রাতের অন্ধকারে মালিকের সাথে বসে তো সেটিং করে নেয়, করে নিয়ে আর আপনারা যারা সহজ মানুষ, সরল মানুষ, এদের উপরে বোঝা চাপিয়ে দেয়। তো আপনাদেরকে এই ধরনের সরকার তৈরি করতে হবে যে রাতের অন্ধকারে নয়, দিনের আলোতে বসে ত্রিপাক্ষিক আলোচনা হবে। এক শ্রমিক পক্ষ, মালিক পক্ষ, সরকার পক্ষ থাকবে। আর সরকার পক্ষ বলবে সাড়ে চারশো টাকার রোজের দিন শেষ, কেরলের মতো সাড়ে সাতশো টাকার রোজের ব্যবস্থা করতে হবে, নাহলে এখানে তুই পাটা পাটি গুটে চলে যাও, বাকিটা আমরা বুঝে নেবো মানুষদেরকে নিয়ে। উঠে যাবে মনে হয়? হুম, দিতে বাধ্য হবে তো নাকি? কিন্তু দায়িত্ব কাকে তুলেছেন? তো পার্টি মানে তুলে নিয়ে যাওয়ার পক্ষে আমি নাই, প্রসঙ্গক্রমে বলছি, কিন্তু আপনাকে তো সেই জায়গাটা তৈরি করতে হবে। আপনার প্রতিনিধি কে? সরকার। আপনার প্রতিনিধি নওশাদ সিদ্দিকী নয়, আমি ভাঙড়ের মানুষের প্রতিনিধি, এটা মাথায় রাখবেন। আর পুরো রাজ্যের প্রতিনিধি কে? আপনার অভিভাবিকা মমতা ব্যানার্জি মহাশয়া। কিন্তু তিনি কি আপনার হয়ে কথা বলছেন? তাহলে মমতা ব্যানার্জি মহাশয়ের উপরে ভরসা করে, বিশ্বাস করে আপনারা প্রতারিত হয়েছেন, বিশ্বাস ভঙ্গ হয়েছেন। তাই প্রতি পাঁচ বছরের আগে তো করা যায় না, রাইট টু রিকলের সিস্টেম নাই। একটা কনসেপ্ট আছে রাইট টু রিকল, ফিফটি পার্সেন্টের বেশি মানুষ চাইলে সেটা ভেঙে দেওয়া যায়। সেটা মমতা ব্যানার্জিরা বা মোদিজিরা কোনোদিন করবেন না। নতুন লেবার কোড নিয়ে এসে লেবারকে আট ঘন্টার বেশি কাজ করবে না, লেবারের অধিকার তো এটা। যদি আট ঘন্টার বেশি কাজ করতে হয় তার জন্য কি আছে? তার এক্সট্রা পাওনা আছে। তবে আমি করতে পারি নাও পারি, আমার সেটা এখতিয়ার। এই লড়াই অধিকারটা ছিল। মোদিজি নতুন আইন করে লেবারদের ক্ষতি করেছে, আর মোদিজির বন্ধু শিল্পপতিদের লাভ করেছে। তাই আমার রাজ্য সরকার ওই লেবারদের বিরুদ্ধে শ্রম কোড নতুন এসেছে, ওর বিরুদ্ধে আমরা রাস্তায় নামলে মমতা ব্যানার্জির পুলিশকে দিয়ে আমাদের রাস্তা থেকে আটক করে। কেন ভাই? আমি নামছি বিজেপির নিয়ে আসা আইনের বিরুদ্ধে। আমার এক শ্রমজীবী ভাই যে কাজ করছে তাকে বেশি খাটতে হবে, বেশি খাটবে না সে, আট ঘন্টার বেশি ডিউটি করবে না। নতুন আইন আট ঘন্টার বেশি ডিউটি করাবে, যখন তখন ছাঁটাই হয়ে যাবে, ইউনিয়ন করার ক্ষমতা থাকবে না। এটা যখন কেড়ে নিতে চাইছে, এর বিরুদ্ধে নামা মানে কার বিরুদ্ধে নামছি আমরা? বিজেপির বিরুদ্ধে। মমতা ব্যানার্জির বুকে চিনচিন করছে কেন? যন্ত্রণা হচ্ছে কেন?
এটা ভাবতে হবে আপনাদের। মমতা ব্যানার্জির বুকে যন্ত্রণা হচ্ছে কেন? বলছি বিজেপির বিরুদ্ধে কথা, এদিকে মমতা ব্যানার্জি দলের লোকেদের বুকে যন্ত্রণা হচ্ছে, ব্যথা উঠেছে কেন ভাই? এটা কি লেভেলের সেটিং বুঝতে পেরেছেন? আর আপনারাও যারা মানুষ এখানে সব লেবার শ্রেণীর মানুষ আমরা বেশি, আপনাদের ভাবতে হবে যে আমাদের ভোটটা কেন আমরা দিই। আপনারা এই জন্যই ভোটটা দেন, আগামী পাঁচ বছর আপনারা ভালো থাকবেন বলে, সরকার আপনাদের ভালো রাখবে। সেই সরকার ভালো ফ্রিতে রাখছে না, সরকারের যারা পরিচালনার দায়িত্ব আছে তাদেরকে আপনারা মাইনে দিচ্ছেন। এটা আপনারা মাথা থেকে ভুলে যাচ্ছেন কেন?